আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজ টাইফয়েড ভ্যাকসিন বিষয়ে কথা বলবো। তো যেসব শিক্ষার্থীরা রয়েছে তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের স্কুল থেকে সরকারিভাবে টাইফয়েড একটা ভ্যাকসিন দিবে, কারা পাবে, কি কি লাগবে, কবে দিবে সে বিষয়ে একটু কথা বলবো। আগে জেনে নেই টাইফয়েড ভ্যাকসিনটা আসলে কি। তো এটা হচ্ছে টাইফয়েড একটি ব্যাকটেরিয়াজনিত মারাত্মক জ্বর, কিন্তু এটা সাধারণত দূষিত পানি ও খাবারের মাধ্যমে ছড়ায়। দীর্ঘস্থায়ী জ্বর, পেট ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, দুর্বলতা এগুলোর প্রধান উপসর্গ। তো এটা কে পাবে? শিশু থেকে পনেরো বছর বয়স পর্যন্ত, মানে যা যাদের নয় মাস হয়েছে তারা থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত এই টিকাটা গ্রহণ করতে পারবে। সো এই টিকার ওয়েবসাইটটা কি? লিঙ্কটা হচ্ছে B A X E I P I dot gov dot B D registration T C B, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু রেজিস্ট্রেশনটা করতে হবে। আর রেজিস্ট্রেশন শুরু হয়েছে একই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ শেষ হবে। তো টিকাটা কখন দিবে? কখন দিবে? টিকাটা তোমাকে দিবে অক্টোবরের বারো তারিখ থেকে টিকাটা দেওয়া শুরু হবে। তোমরা যে যে বিদ্যালয়ে পড়ো ওই বিদ্যালয়ে দিবে, যারা পড়ালেখা করো না বা শিশু রয়েছে তোমরা নিকটবর্তী কাছে যে কমিউনিটি ক্লিনিক রয়েছে যেখানে টিকা দেয় ওই কেন্দ্রে তোমরা টিকাটা দিতে পারবে। চলো তাহলে আমরা দেখে নেই কিভাবে নিবন্ধনটা করবে। তবে নিবন্ধন করার ক্ষেত্রে অবশ্যই দুইটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে সতেরো ডিজিটের একটা মোবাইল নাম ইয়া জন্ম নিবন্ধন নাম্বার আর হচ্ছে তোমার একটা মোবাইল নাম্বার। তাহলে আমরা একটু দেখে নিই কিভাবে করবা। তো আমরা যখন এই ওয়েবসাইটটাতে আসবে, এটা হচ্ছে ভ্যাকসিন। এই ভ্যাকসিনে এখানে দেখো হোম লেখা আছে, নিবন্ধন করুন, vaccine card সংগ্রহ করুন, ভ্যাকসিন সনদ সংগ্রহ করুন, লগ ইন করুন, স্কুল খুঁজুন, সচরাচর জিজ্ঞাসাগার, বাংলা থেকে ইংলিশ। তুমি চাইলে এই পোর্টালটা ইংলিশে করতে পারবা অথবা বাংলা করে নিতে পারবা। তো আমি বাংলায় রাখলাম। প্রথমত আমি চলে যাবো নিবন্ধন করুন। নিবন্ধন অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ সবার শেষে কিন্তু টাইফয়েড নিবন্ধন করুন একটা অপশন আসবে। আসার পরে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। আসার পরে প্রথমত তোমাকে দিতে হবে জন্ম নিবন্ধন, যে নাম্বারটা রয়েছে এখানে জন্ম তারিখটা তোমাকে সর্বপ্রথম দিতে হবে। তাহলে আমি জন্ম তারিখটা দিচ্ছি। দেওয়ার পর এখানে হচ্ছে জন্ম নিবন্ধন সনদ নম্বর। তো তোমাদের যে জন্ম নিবন্ধন রয়েছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার নামে একশো সতেরো সংখ্যা একটা ডিজিট রয়েছে, এই সতেরো সংখ্যার ডিজিটটা এখানে দিয়ে দিবা। দেওয়ার পরে এখানে একটা অপশন রয়েছে লিঙ্গ, নারী না পুরুষ। যদি নারী হয় নারী দিবা, পুরুষ হলে পুরুষ দিবা। তারপরে ক্যাপচার কোড, এখানে একটা ক্যাপচার রয়েছে, এটা সবগুলা কিন্তু ইংলিশে, তো এখানে সুন্দর করে প্রত্যেকটা লেটার কিন্তু ইংলিশে দিতে হবে।
দেওয়ার পরে এখানে একটা অপশন যাচাই করুন অপশন ক্লিক করতে হবে। সো ক্লিক করার পরে তুমি দেখতে পাচ্ছ তোমার নাম চলে আসছে, মাতার নাম চলে আসছে, পিতার নাম চলে আসছে। এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইলেতে একটা ওটিপি যাবে ওই ওটিপি নাম্বারটা কিন্তু এখানে জমা দিতে হবে। সেজন্য তুমি যে নাম্বারটা দিবা সবসময় খেয়াল রাখবে সচল মোবাইল নাম্বার দিতে হবে, যাতে করে ওই ওটিপি নাম্বারটা তুমি সংগ্রহ করতে পারো। তাহলে আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি। নাম্বার দেওয়ার পরে যদি তোমার ইমেল নাম্বার থাকে ইমেল নাম্বারটা দিবা, যদি পাসপোর্ট নাম্বার থাকে তাহলে পাসপোর্ট নাম্বারটা দিবা। দেওয়ার পরে তোমাকে এখান থেকে সিলেক্ট করতে হবে বিভাগ, সিলেক্টটা করতে হবে বিভাগ, তুমি কোন বিভাগে আসো এবং জেলা সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে থানাটা সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে ইউনিয়ন সিলেক্ট করতে হবে, তোমার যে ইউনিয়নটা রয়েছে সেই ইউনিয়নটা সিলেক্ট করতে হবে। এখানে আড্ডা আড্ডা উপজেলার পরে ওয়ার্ডটা সিলেক্ট করতে হবে, তোমার যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডটা এখানে সিলেক্ট করে দিবা, কারণ ওয়ার্ডটা অবশ্যই সিলেক্ট করতে হবে, কারণ এখান থেকে তোমার কিন্তু টিকাটা দিবে। ওয়ার্ডটা প্রয়োজন, ওয়ার্ড তোমাকে সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে গ্রাম, তুমি গ্রাম লিখতেও পারবা নাও লিখতে পারবা, বাড়ির নাম নাও লিখতে পারবা। তারপর সর্বশেষ সাবমিট একটা অপশন আছে, সাবমিটে ক্লিক করে দিবা। তুমি যে নাম্বারটা দিয়েছিলা সেই নাম্বার একটা ওটিপি গেছে, ঠিক আছে? এই ওটিপিটা তোমাকে পাঁচ মিনিটের ভিতরে কিন্তু প্রদান করতে হবে। সো আমি আমার ওটিপিটা এখানেতে দিয়ে দিচ্ছি। সো ওটিপি দেওয়ার পর এখানে সাবমিট একটা অপশন আছে, সাবমিটে ক্লিক করতে হবে। কিছুক্ষণ লোডিং লোডিং হবে, সো একটু অপেক্ষা করতে হবে। সো এখান থেকে তোমার যখন নিবন্ধনটা সম্পূর্ণ হয়ে যাবে তোমার ড্যাশবোর্ডটা চলে আসবে। সো আমরা এখন নিবন্ধন করব, আমরা কিন্তু তখন রেজিস্ট্রেশন করেছি, এখন নিবন্ধন করব। তোমরা দেখতেই পাচ্ছ ভ্যাকসিন সম্পূর্ণকে জানুন। আচ্ছা, টাইফয়েড, এই যে টাইফয়েড অপশন রয়েছে, এই টাইফয়েডের নিবন্ধন করে ক্লিক করতে হবে। করার পরে এখানে উপর দিয়ে তোমার নাম রয়েছে, পিতার নাম রয়েছে, মাতার নাম রয়েছে, জন্ম তারিখ রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে, জন্ম সনদ নম্বর রয়েছে, জাতীয় পরিচয়পত্র রয়েছে, ঠিক আছে? তো আমাদের সব ঠিক আছে যেহেতু আমরা এখন কি করব, টাইফয়েডের জন্য নিবন্ধনটা করবো। এই যে দেখতেই পাচ্ছ নিচে টিকাদান প্রোগ্রাম টাইফয়েড নিবন্ধন করুন ক্লিক করতে হবে। করার পরে তুমি কি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করো নাকি করো না, যদি করে থাকো দেখা যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, তার মানে শিশু শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত যে সকল শিক্ষার্থী রয়েছে এটাতে ফোটালে ক্লিক করতে হবে। আর যারা পড়াশোনা করে নাই, শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছর কম বয়সী সকল শিশু, তার মানে যারা পড়াশোনা করে নাই তারা হচ্ছে এই অপশনটা, আর যারা করে তারা। যেহেতু আমার যে শিক্ষার্থীরা পড়াশোনা করে তাহলে আমি নবম শ্রেণীর যেই পড়াশোনা করে তারা দেবো। এখানে একটা কথা বলে রাখি, এখানে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের সব তথ্য দিবা, ঠিক আছে? তাহলে আমি শিক্ষা প্রতিষ্ঠানের তথ্যটা সিলেক্ট করে দিলাম, জেলাটা সিলেক্ট করে দিলাম, তারপর হচ্ছে উপজেলাটা সিলেক্ট করে দিলাম, তারপর হচ্ছে পৌরসভা অথবা ইউনিয়ন বা জোনটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে আমার স্কুলের নামটা এখান থেকে খুঁজতে হবে। এই যে অর্জুনতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আলহুদা মাদ্রাসা, জবদি কিন্ডারগার্টেন, তলাগ্রাম তচলা উচ্চ বিদ্যালয়, এরকম দেওরা আজগরিয়া দেওরা, এরকম সবগুলা বিদ্যালয় কিন্তু চলে আসছে। তো তোমার যে বিদ্যালয়টা রয়েছে তুমি ওই বিদ্যালয়টা সিলেক্ট করবা। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি Bora Haji Nawab Ali pilot high school নামে একটা বিদ্যালয় রয়েছে, আমি এটা সিলেক্ট করে দিলাম। করার পরে তুমি কোন ক্লাসে পড়ো, এই ক্লাসটা দেখো প্রথম, এখানে কিন্তু যেহেতু আমাদের এখানে প্রাক প্রাথমিক, প্লে, নার্সারি, কিন্ডারগার্টেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণী, তার মানে আমরা ষষ্ঠ শ্রেণী সিলেক্ট করে দিলাম। করার পরে দেখো সর্বশেষ সাবমিট নামে একটা অপশন রয়েছে, সাবমিট, তুমি সাবমিটে ক্লিক করবে। করার পরে আমাদের কিন্তু কাজ শেষ। আবারও চলে আসছে, নাম চলে আসছে, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ সবকিছু চলে আসছে। এখন কি করবা, তুমি টিকা কার্ডটা ডাউনলোড করবা। তো একটা কথা বলে রাখি, তুমি যখন টিকাটা দিবা এই কার্ডটা কিন্তু সংগ্রহ করে প্রিন্ট করে রাখবা। তোমাদের অক্টোবরের বারো তারিখ পর থেকে কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে, তখন কিন্তু এই টিকা কার্ডটা দিয়ে কিন্তু তুমি ভ্যাকসিনটা দিতে পারবা। তো আমি ডাউনলোড করে নিচ্ছি, এই যে আমার টিকা কার্ডটা ডাউনলোড হয়ে গেল। তো শিক্ষার্থীরা খুব সহজে কিন্তু তুমি এই টিকা কার্ডটা কিন্তু ডাউনলোড করতে পারবা। এটা ডাউনলোড করার পরে তুমি একটা সেভ দিয়ে রাখবা, তুমি যে কোনো একটা নাম দিয়ে সেভ করে রাখবা, যাতে করে সহজে তুমি এটা খুঁজে পাও। আমি সেভ করে ফেললাম। এখন আমি তোমাকে দেখাচ্ছি, এই যে আমার টিকা কার্ডটা চলে আসছে। দেখো কি সুন্দর একটা টিকা কার্ড রয়েছে, এখানে তোমার নাম সব কিছু বিস্তারিত দেখতে পাচ্ছ। সো এই টিকা কার্ডটা প্রিন্ট করে সাথে রাখবা, তারপর যেদিনকে তোমার ভ্যাকসিনটা দিবে ওই দিনকে এটা সংগ্রহ নিয়ে আসতে হবে। তো শিক্ষার্থীরা, এরপর যদি কোনো প্রশ্ন থাকে, তোমাদের যদি কোনো সমস্যা থাকে কমেন্টস করে জানাবা। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, আজকের জন্য খোদা হাফেজ।